আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড়ে।
কাশ্মীরি।
এখান থেকে আজকে কাশ্মীরি কাজের শাল দেখাবো।
হ্যাঁ,
সো এটা হচ্ছে কিন্তু অনেক বড় সাইজের হচ্ছে একটা কাশ্মীরি শাল, ঠিক আছে?
বিগ সাইজ, হ্যাঁ, সেলফ কাজ।
আর এটা হচ্ছে সেলফ কাজ করা, কাজটা হচ্ছে ম্যাচিং কাজ এবং এটা বোথ সাইড ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোনো পাশে চালিয়ে ইউজ করবেন।
এটা হচ্ছে কাশ্মীরি শালের মধ্যে সবচেয়ে বড় সাইজটা।
হ্যাঁ,
আর নিউ সোনালী পাড় কিন্তু মূলত হোলসেল করে, আপনারা পাইকারি যা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার মধ্যে কালার হবে, ঠিক আছে?
কালার আছে।
যেমন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা এগুলোর দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, যেটা যে ম্যাচিং কাজ, তাই না? এটা এক হাজার পঞ্চাশ টাকা।
জি, ম্যাচিং,
এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ কাশ্মীরি শালের, ঠিক আছে?
বিগ সাইজ। হ্যাঁ,
এর চেয়ে বড় কিন্তু আর হয় না।
হয় না, এক হাজার পঞ্চাশ।
প্রাইস একই, এক হাজার পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার মধ্যে কালার অনেকগুলো না?
অনেকগুলো কালার।
এটা ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে।
হুম,
এগুলো সেলফ কাজের মধ্যে, দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আর হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোল ভাইরা তো মূলত হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে প্রচুর কালেকশন আছে শালের, বিশেষ করে কাশ্মীরি শাল, চায়না শাল, পাকিস্তানি শাল, সব ধরনের শাল ভাইদের কাছে পাবেন।
এক হাজার পঞ্চাশ।
এখন দেখাচ্ছি কাশ্মীরি যে ট্রেডিশনাল শাল, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার মাল্টি কালারে কাজ করা, ওইটা।
হুম,
এইটা হচ্ছে মাল্টি কালার কাজের মধ্যে যেটা সাইডে পার করা। আমি একটু একটা ধরে দেখাই আপনাদেরকে।
পার করা।
এই যে পার করা এবং কাজের ফিনিশিংটা দেখবেন, এটার ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন এটা যে অরিজিনাল কাশ্মীরি।
হুম,
আর ভাইরা যেহেতু সরাসরি নিজেরা নিয়ে আসে, সো পাইকারিতে নিতে হলে তাদের এখানে বেস্ট অপশন, ঠিক আছে ভাই?
এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ যেটা আর কি, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ,
এটা হচ্ছে কাশ্মীরি শালের স্ট্যান্ডার্ড সাইজ, যেটার মধ্যে কালার আছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে রেড কালার।
স্ট্যান্ডার্ড
প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
ভাই একটু একটু এই পাশে ফেলেন, হ্যাঁ না না ব্লুটা, এই যে এটা হচ্ছে ব্লুটা, কতগুলো কালার দেখুন আর কি সুন্দর লাগছে।
কোনটা? হুম, চোদ্দোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। আচ্ছা, এইটাও কাশ্মীরি শাল, বাট কাশ্মীরি শালের মধ্যে এই যে বড়টা এবং হচ্ছে মাল্টি কালার কাজের বাইরে যারা চান, ঠিক আছে, এটা হচ্ছে পুরোটাই কপার কালারের কাজ করা পুরো বডিতে।
বড় শাল। হ্যাঁ, অল বডি। হুম, পুরো বডি।
এটার দাম কত ভাইয়া?
এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার, কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, বিগ সাইজটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, বিগ সাইজ। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে।
এই যেটা একটা আছে ব্লুর মধ্যে লাল, মানে এটা হচ্ছে ফুল এক কালারের কাজ।
হুম, এক কালারের।
আগের গুলো যেরকম ছিল মাল্টি কালারের কাজ, বাট এটা হচ্ছে একটা কালারেরই কাজ থাকবে অল ওভার। এটা আছে হোয়াইট, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। আরো কালার আছে ম্যাচিং।
এই যেটা ফুল ব্ল্যাক এ ব্ল্যাক ম্যাচিং কাজ, ঠিক আছে, প্রাইস একই দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আর একটা আছে গোল্ডেন কালার, একই প্রাইস
হুম, এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন সেম দাম দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, ওয়াও, এটাও দুই হাজার পঞ্চাশ, তাই না?
এটা দুই হাজার পঞ্চাশ, বিগ সাইজ,
এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে সবচেয়ে বড় সাইজটা। দামটা কত পড়ছে ভাই এটা?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা একটু এই পাশ দিয়ে ফেলেন, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দুই হাজার পঞ্চাশ, অনেক বেশি সুন্দর।
আচ্ছা, ব্ল্যাক
আচ্ছা হোয়াইটটা আমি একটু আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে মানে হোয়াইটটা তো অনেক বেশি সুন্দর। আমার কেন জানি না কাশ্মীর শালের মধ্যে হোয়াইট কালার, একটু ধরেন ভাইয়া, হোয়াইটটা অনেক বেশি ভালো লাগে। জাস্ট দেখুন কি চমৎকার। প্রাইস পড়বে এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
এরকম আরো অনেক শালের কালেকশন ভাইদের কাছে পাবেন। এটার মধ্যে এটা আছে রেড কালার, প্রাইস একই দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ,
কাজগুলো দেখুন কি সুন্দর, অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
লেট করলে কিন্তু লস, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
এই যে একটা কালার, দুই হাজার পঞ্চাশ।
এই যে দুই হাজার পঞ্চাশ, ভাইদের কাছে নেই এরকম কোনো শাল নেই, সব ধরনের আছে। মিডিয়াম মানে আপনারা স্ট্যান্ডার্ড সাইজ চান অথবা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ চান, চায়না শাল চান অথবা কাশ্মীরি শাল চান, সব পেয়ে যাবেন।
এই এটা তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তা এটা তেরোশো পঞ্চাশ। এটা পার করার মধ্যে দুই সাইডে কাজ করা।
হুম,
হ্যাঁ, এটা একটু দেখি আমরা। এই যে আমি একটু মাস্টার্ড কালারটা আপনাদেরকে ধরে দেখাই। এই যে দুই একটা ডিজাইন একটু ধরে দেখানোর কারণ হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভাই এটার প্রাইস কত পড়বে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, দেন এটার কালার রয়েছে, এই যে এটা একটা কালার, দুই সাইডে খুব সুন্দর করে টার্সেল করা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
হুম, তেরোশো পঞ্চাশ। অল।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আছে মেরুন কালার, এটারই কালার আর কি।
হ্যাঁ,
সব ধরনের কালার পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো ইয়া নেই, সব কালার এখানে পাবেন তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তারপরে এই যে কাশ্মীরি শালের হিট কালার ব্ল্যাক, যেটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই থাকে, তেরোশো পঞ্চাশ,
এই কালারটা খুব সুন্দর।
সুন্দর। তারপর এটা হচ্ছে পেস্ট কালার, দামটা কি অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, তেরোশো পঞ্চাশ।
খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইরা দিচ্ছে কিন্তু পাইকারি দামে, এগুলো মিস করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে, লেট করা যাবে না। এটা আমি বারবার বলছি, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এই যে একটা ডিজাইন,
এই যে এটা একটা দেখুন, এটা সব, এটা বড় সাইজের মধ্যে আপনার এক কালারের কাজ, ঠিক আছে।
বড় সাইজ। এটা প্রাইস সতেরোশো টাকা, সতেরোশো।
এটা লাইট ডিপ গোল্ডেনের কম্বিনেশন, সতেরোশো টাকা। এটার কাজটা কিন্তু হেভি দেখাচ্ছে, বাট আগের যেগুলো আমরা দুই হাজার টাকা দেখিয়েছিলাম ওইটার চেয়ে কাজটা একটু পাতলা, বাট কাজটা একটু ঘন।
হুম,
এই যে এটা একটা আছে, প্রাইসটা একই সতেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশো।
এইটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর করে ব্রাউন কালারের কাজ করা অল ওভার, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা কিন্তু আবার পুরো একটা হেভি কাজ, ঠিক আছে।
হুম, অল বডি
এই বেসিক্যালি ম্যাটেরিয়াল কিন্তু একই, শুধু কাজের উপর ডিপেন্ড করে প্রাইস কম বেশি।
কাজের উপর দুই হাজার পঞ্চাশ।
এই যেটাও দুই হাজার পঞ্চাশ টাকা, দেখুন খুব সুন্দর কিন্তু। যারা নিতে চান একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু নিতে পারবেন না, এগুলো পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যেটা হচ্ছে পেস্ট কালার, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
নেক্সট এটা একটা আছে দেখুন, সেম দাম দুই হাজার পঞ্চাশ।
হুম, দুই হাজার পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার রয়েছে এইটা, এটাও সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
ওকে, খুব সুন্দর একটা কালেকশন।
All body.
So যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার হচ্ছে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।